আপনাদের সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি এই যাত্রা শুরু করা যা জীবনের মনুষ্যত্বের ধর্ম শেখাবে পাপ থেকে উঠে এসে পদ্ম হয়ে ফোটার ধর্ম শেখা আর এই যাত্রার নাম হল মহাভারত আমার সন্তান আমি তোমায় বলেছিলাম না রণভূমিতে যুদ্ধ হওয়ার আগে মনোভূমিতে খেলা হয়ে থাকে

we want to দুঃশাসন নিয়ে এসে ওই দাসী দ্রৌপদীকে এই রাজসভায় যদি ওই অহংকারী নারী আমার আদেশ অস্বীকার করে তাহলে তার কেশ আকর্ষণ করে টেনে নিয়ে আসবে এখানে দুঃশাসন